আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম খুবই গর্জিয়াস ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইনের একটি খাট। তো এই খাটটি আমাদের গতকাল অর্ডার হয়েছিল। তো এই খাটটি অর্ডার করেছিল রিটু ভাই, উনি এসেছিলেন হচ্ছে চুনকুটিয়া থেকে। তো উনি গতকালকে সব পরিবার এসেছিলেন। উনি এর আগে আমাদের থেকে ফার্নিচার নিয়েছিলেন। উনি গতকালকে এসেছিলেন, আসার পরে এই খাটটা চয়েস করেছেন। তো উনি টোটাল দুইটা খাট অর্ডার করেছেন সেম ডিজাইনের। তো এটা হচ্ছে মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আর যেটা অর্ডার করে গেছেন সেটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। তো সেটার জন্য আমাদের এক মাস সময় লাগবে। তো যেহেতু এটা আমাদের স্টকে ছিল, তো এটা আমরা এখন ডেলিভারি দিয়ে দিব। তো আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এই খাটটা নর্মালি হচ্ছে ফর্ম কাটিংয়ের মধ্যেই করেছি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা জানেন যে আমাদের ফর্ম কাটিং খাটটা খুবই জনপ্রিয়। তো এটা হচ্ছে আমরা ফর্ম কাটিংয়ের মধ্যে একটু মডিফাই করেছি। তো ফর্ম কাটিংয়ের মধ্যে হচ্ছে এখানে আমরা প্রথমত গোলাপ ডিজাইনটা করেছি এবং মাঝখানে হচ্ছে আমরা লতার মতো কাজ দিয়েছি। এখানে এটি একটু নতুন করে মডিফাই করেছি, খুবই চমৎকার ডিজাইন। তো মোটামুটি যাদের নকশার কাজ খুব ভালো লাগে বা হেভি কাজ ভালো লাগে তাদের কাছে এই খাটটা খুব সুন্দর লাগবে। এই খাটটা হচ্ছে সম্পূর্ণ তিন ইঞ্চি উপর করা হয়েছে। তো দেখুন, তো আমাদের ফর্ম কাটিং ডিজাইনের খাটটা যেভাবে তৈরি করা হয়েছে এটা সেম একই ডিজাইনে করা হয়েছে, জাস্ট এখানে হচ্ছে আমাদের এই যে এখানে মডিফাই করা হয়েছে। এখানে ফর্মের বদলে আমরা এখানে গোলাপ দিয়েছি আর মাঝখানে আমরা একটা লতার মতো কাজ দিয়ে দিয়েছি। তো এই ছিল উপরে পাখাটি। তো আমি উপরে পাখাটি একটু জুম করে ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখুন, এই যে উপরে পাখাটি, এটা হচ্ছে আপনার সাইডের দিকে লতার কাজ দেওয়া আছে এবং চতুর্দিকে এটা হচ্ছে গোলাপের সমন্বয় করা হয়েছে। খুবই চমৎকার ডিজাইনের একটি খাট। তো এই ছিল আমার উপরে পাখাটি। তো এর এরপর হচ্ছে আমরা নিচের পাখা চলে যাই। তো এটা হচ্ছে সমান পাখা। সমান পাখা বলতে উপরের পাখাটা দেখুন, উপরের পাখাটা যেভাবে তৈরি করেছি নিচের পাখাটা সেম একইভাবে তৈরি করা হয়েছে। দেখুন সেম ওইটার আদলে এখানে হচ্ছে আমরা সেম লতার মধ্যে কাজ করেছি, গোলাপের কাজ দিয়েছি এবং এখানেও সেম লতার মধ্যে করে নতুন ডিজাইন করে দিয়েছি। তো এই নিচের পাখাটা যেভাবে তৈরি করা হয়েছে দেখুন সেম একই ডিজাইন, উপরের পাখাটার সাথে নিচের পাখাটা। আমি আপু উপরের পাখাটা আবার দেখাচ্ছি। উপরের পাখাটা যেভাবে তৈরি করা হয়েছে নিচের পাখাটা সেম একইভাবে তৈরি করা হয়েছে। তো এই খাটটা হচ্ছে উনি সেমি বক্স নিয়েছেন, চাইলে আপনারা ফুল বক্স নিতে পারবেন। তো এই খাটটা হচ্ছে লেকার বানিশ দিয়ে এটা price পড়েছে পঁচাত্তর হাজার টাকা। তো পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের থেকে আপনি এই চমৎকার ডিজাইনের খাটটি নিতে পারবেন। আর যদি হ্যান্ড বানিশে খাট নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের price কমে যাবে। এই খাটটি ছাড়া আমাদের স্টকে আরও অনেক সুন্দর সুন্দর খাট আছে। তো সিম্পল গর্জিয়াস বিভিন্ন ডিজাইনের খাট আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। কামরাঙ্গীরচর মাতবর বাজার ছাড়া আমাদের অন্য কোথাও কোনো শাখা নেই। আমাদের একটি শাখা, এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজারে। আর তাছাড়া আমাদের ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের video ছাড়ি আপনারা ঘরে বসে দেখেই চয়েস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আবার ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।